এই হচ্ছে কাঠের স্টেলের ওয়ারডুফটি এবং কাঠের খুদাই করে মতো এরকম সুন্দর সুন্দর নকশার মতো আমরা আপনার লেকার বানিশটা করেছি আমাদের লেকার বানিশটা হচ্ছে অজিরালি এবং এই কালারটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে সুন্দর করে কাঠের ডিজাইন আমি আশা সালামু আলাইকুম এই যে আমার পিছনে যে একটি স্টিলের ওয়ার্ডুপ আছে এই ওয়ার্ডুপটি নিয়ে কথা বলবো এই ওয়ার্ডুপটিও যাবে হচ্ছে নৌসন্দিন নৌসন্দিন থেকে এই ওয়ার্ডুপটি এক কাপি করেছেন একটি কাঠের মডেলে একটি স্টিলের ওয়ার্ডুপ তো এই স্টিলের ওয়ার্ডুপটি নিয়ে মূলত আলোচনা করবো আশা করি ভিডিওটি ছ দেখবেন দুচু সকারে দেখবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে একটি ওয়ার্ডুপ নিতে পারেন যেমন এই নসুন্দী থেকে এই ওয়ার্ডটি অর্ডার করেছেন এক কাপু এবং তিনি আরেকটি স্টিল আলমারিও অর্ডার করেছেন এই যে আমার পিছনে একটা কাঠের ওয়ার্ড স্টিল আলমারি তো আশা করি ভিডিওটি দৈজ সহকারে দেখবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো আশা করি ভিডিওটি অনেক অসাধারণভাবে অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি তো আমি এই ওয়ার্ড্রুফটি হচ্ছে চারডোয়ারের একটি ওয়ার্ড্রুফ এটা ওয়ার্ড্রুফের সাইজটা আমি আগে বলি এই ওয়ার্ডড্রুফের উচ্চতা হচ্ছে আপনার পোনে পাঁচ ফুট চওড়া হচ্ছে আপনার পোনে পাঁচ ফিট আর গভীরতা হচ্ছে আপনার দুই ফিট আর স্টিলের আলমারি এই স্টিলের ওয়ার্ড্রুফটি হচ্ছে আপনার একশো কেজি ওয়েটের স্টিলের ওয়ার্ড্রুফটি এই ওয়ার্ড্রুফটটির প্রাইস হচ্ছে অলরেডি পঁচিশ হাজার টাকার এই স্টিলের ওয়ার্ড্রুপটি স্টিলে ব্যবহার করা হয়েছে আমাদের অরিজিনালি একটি অ্যাসেসার লক যেমন হাতুলিগুলো এবং হচ্ছে তালাগুলো হচ্ছে অরিজিনাল ক্যামেল তালা এবং এই স্টিলের একটু গুণাগুণ আমি বলি নেই স্টিলের গুণাগুণ হচ্ছে যেরকম যে দেখবে আপনার বাসায় এত সুন্দর একটি ওয়ার্ড্রুপ সেই ভাববে যেটা কাঠে আসলে একটা স্টিলের তো আমি চলুন আমি ডয়ারগুলো আমি আপনাদেরকে খুলে দেখাই ডয়ারগুলো কিন্তু অনেক বড় একটা ডয়ার এই যে লক করে রাখছে এই দেখেন অনেক বড় বড় ডয়ারগুলা অনেক কাপড়ছোবর আপনি কিন্তু রাখতে পারবেন এবং ডয়েটের মেন হচ্ছে আপনি এখানে যখন যাইতে কাপড় চোপড় রাখলেন মেন হচ্ছে আপনার এই চ্যানেলগুলো এই চ্যানেলগুলো হচ্ছে একটা আঠারো গেজের চ্যানেল আপনার সহজে এই চ্যানেলে বাঁকা হবে না অনেক কাপড় চোপড় লোড নিতে পারবে তো এ একটা ডয়ের দেখালাম এবং হচ্ছে এ একটা ডয়ের দেখাবো আপনাদেরকে দেখেন এ একটা ডয়ে দেখেন একটা ডয়ের অনেক চোপড় নিতে পারবে লোড এবং চ্যানেলগুলো খুবই হ্যাভি হ্যাভি কোয়ালিটি চ্যানেলগুলো ডয়ে লাগিয়ে দিলাম এবং এ একটা ডয়ে দেখালাম দেখেন ডয়েরগুলো কিন্তু অসাধারণ অনেক বড় বড় ডয়ার ঠিক আছে অনেক বড় বড় ডয়ের এবং এই ডয়ারটিও লাগে দিলাম এবং এই যে আরেকটি ডয়ার দেখাচ্ছি এই ডয়ারটিও দেখেন অনেক বড় আমি দূর থেকে হচ্ছে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি এবং এই ডয়ারটি হচ্ছে আমি লাগিয়ে দিলাম এবং হচ্ছে এই দরজাটা সে খুলে আমি এই দরজার ভিতরে ডিজাইনটা দেখাচ্ছি এই দরজার ভিতর ডিজাইনটা হচ্ছে আপনার উপরে হ্যাঙ্গার নিচে হ্যাঙ্গার এবং সাবি দেখতেছেন এই দরজাটা তালামের রাখার জন্য ঠিক আছে তো আবার বলিনি স্টেলে উচ্চতা হচ্ছে আপনার পুনে পাঁচ ফুট পাশেও পুনে পাঁচ ফিট গভীরতা হচ্ছে আপনার দুই ফিট যদি ভালো লেগে থাকে ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করে আপনাকে স্টেলে ওয়াটুপ নিতে পারেন তো আজকে ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকেন আল্লাহ হাফেজ দেখা হবে নেক্সট ভিডিওতে